হযরতে মালিক দিনার বলে, ওই ছোট্ট মেয়েটার আদেশ মোতাবেক আমি তাদের জন্য আনা চাউলগুলা আটাগুলা আমি মানুষকে সদকা করে দিলাম। এবার আমি মালিক দিনার বাড়ির মধ্যে যাইয়া আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজের নিয়ত করলাম, নফল নামাজ, দুই রাকাত নফল নামাজ আদায় করে আমি আমার আল্লাহ তাআলার কাছে বললাম, মাবুদ, যেই ব্যক্তি ইন্তেকাল করেছে তার ঘরের মধ্যে এত একটা ছোট বাচ্চা, যেই বাচ্চা তোমার প্রতি এত ভালো তাকওয়া রাখে, তোমাকে এত ভয় করে, তোমার রাস্তার মধ্যে তার সম্পদগুলা বিলীন করে দিতে চায়, আল্লাহ তোমার কাছে জানতে চাই এই ছোট বাচ্চার বাবা যে ইন্তেকাল করলো ওই বাবার অন্ধকার কবরের অবস্থাটা কেমন একটু আপনি বলে দেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই গোলাম হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন মুরাকাবা করতে লাগলাম, নামাজ পড়লাম দুই রাকাত, চক্ষু বন্ধ করে আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে অবনত হইয়া যখন আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ এই ছোট মেয়ে, যেই মেয়েটার তাকওয়া এত ভালো, তার বাবার অবস্থা কি? আমার আল্লাহ তাআলা আমার ঘোষণা করে দিয়েছেন আর দেখিয়ে দিয়েছেন। আমি চক্ষু বন্ধ করার পরে দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি সুবাসন সুন্দর একটা গালিচার মধ্যে হাঁটা চলা করতেছে, তার ডাইনে বামে সামনে পেছনে রহমতের ফেরেশতারা ঘোরাফেরা করতেছে। আমি প্রশ্ন করলাম, কে আপনি এত সম্মানিত ব্যক্তি? উনি বলে, আমি ওই সন্তানের বাবা যেই দুই সন্তান বড় নেককার সন্তান, আমি ওই সন্তানের বাবা যেই সন্তান দুনিয়ার জমিনের মধ্যে কোরআনকে হিফজ করেছে তার আম্মা জানের কাছে। বলে কোন সন্তান? বলে আমার একজন ছেলে সন্তান তার আম্মা জানের কাছে কোরআন পড়ে পড়ে হিফজ করে ফেলেছে। আমার এমন দুই কন্যা সন্তান যে তার আম্মা জানের কাছে শিক্ষা গ্রহণ করে পর্দার মধ্যে রয়েছে। মুসলমান ইমানদার, আপনি আমি নামাজ পড়ি, কিন্তু আমার বউ আপনার বউ, আমার মা আপনার মা, আপনার ভাই আপনার ভাইয়ের বউ, আপনার নিজের বউ, এরা বেপর্দা ঘুরে বেড়ায়। আপনি এখান দিয়ে নামাজ পড়তেছেন, আপনার বউ বেপর্দা রাস্তায় ঘুরতেছে। আল্লাহর কসম এই নামাজের কোনো কাম হবে না। আপনি এখান দিয়ে নামাজ পড়তেছেন, আপনার মেয়ে বেপর্দা ঘুরতেছে, আল্লাহর কসম এই নামাজ দিয়ে কোনো কাম হবে না। আপনি নামাজ পড়তেছেন, আপনার নিজের বোন আপনার মা বেপর্দা ঘুরতেছে, আপনার এমন নামাজ কোনো কাম হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা ঘোষণা করে, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। তাকে দেখেন, যে মেয়েগুলা ইফটিজিং এর শিকার হয়, যে মেয়েগুলা ধর্ষিত হয়, যে মেয়েগুলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঢাকা শহরের মধ্যে অথবা বিভিন্ন নাইট ক্লাবের মধ্যে মেয়েগুলাকে ধর্ষণ করা হয়, এই মেয়েগুলা পর্দায় চলন চলনেওয়ালা মেয়ে না। এই মেয়েগুলা তাদের পোশাক আশাকের অঙ্গভঙ্গিমা চেঞ্জ করেছে। এই মেয়েগুলা তাদের পোশাক এমন পোশাক পরেছে, পোশাক পরলে যেমন অবস্থা দেখা যায় তো না পরলে তেমন অবস্থা। এই মেয়েগুলার বেপর্দা বেহায়াপনা চলার কারণে মেয়েগুলা ধর্ষিত হয়েছে। আরবের দিকে তাকায় দেখেন, বিভিন্ন আরব আমিরাতের কান্ট্রিগুলার দিকে তাকায় দেখেন, এদের স্ত্রীরা পর্দা করার কারণে, অথবা আরব আমিরাত বাদ দিলাম, সোনার বাংলাদেশের এমন অনেক আলেম পরিবার আছে আলেম পরিবারের স্ত্রীদের দিকে তাকান, ফাইভ পার্টের বোরকা লাগে কালো পোশাক পরে বের হয়, এদের চেহারা কেমন, শরীর কেমন মানুষ বলতে পারে না। আরে মুসলমান, আপনি নামাজ পড়েন, কি লাভ হবে আপনার নামাজ দিয়া যদি আপনি আপনার স্ত্রীকে পর্দা না করান, আপনার নিজের কন্যাকে পর্দা না করান করান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একজন মহিলার কারণে কমপক্ষে সমাজের মধ্যে চার শ্রেণীর মানুষ দুজকে যাবে, চার শ্রেণীর মানুষ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ নাই? তাহলে নামাজ পড়বেন, আপনার বউ বেফরদা কাম হইব নি? হ্যাঁ, ওয়াজ কম হইব। আমি একটা মাহফিল কইরেছি, আমি এখান থেকে ডাইরেক্ট কক্সবাজার যাবো। আপনার তো আমার কালকে টেকনাফ শাহপরীর দ্বীপ মাহফিল।
একটা সুন্দর কথা কইতেছেন,
হম, এই হাদিসটা শেষ করি, কষ্ট হইব আপনারা, তবরুক কিন্তু নাই,
পর্দার বিষয়টা ভালো লাগতেছে।
একটু শেষ করি। আল্লাহ যেন কবুল করে, জোরে বলে না আমিন। এটি কেমনে কয়, আর জোরে বলে না আমিন। ও বন্ধু, আল্লাহর হাবিব বলে, দুনিয়ার জমিনের মধ্যে একজন কন্যা সন্তানের কারণে, একজন মেয়ের কারণে চার প্রকারের পুরুষ মানুষ দুজকে যাবে। দেখবেন আপনারা অনেকে এমন দুজকে যাবেন না, রেডি হয়ে রয়েছেন, শুধু মুহূর্তের দেরি। আপনারা অনেকে রেডি। বলে হুজুর কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একটা কন্যা সন্তান জন্ম দেওয়ার পরে যদি কোনো বাবা তার কন্যাকে পর্দা না করায়, আপনি আপনার কন্যাকে জন্ম দিলেন, আপনি বড় খুশি আমার কন্যা সন্তান হয়েছে। নবীজি বলছে, একটা কন্যা সন্তান যার আছে তার একটা জান্নাত, দুইটা কন্যা সন্তান যার আছে তার দুইটা জান্নাত, যার তিনটা কন্যা সন্তান আছে সে নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। আপনার মেয়েটা বেপর্দা চলবো, আপনি জান্নাতের মালিক হবেন, এটা চলবে না। নবীজি বলতেছেন, দুনিয়ার জমিনে জন্ম দেওয়ার পরে একটা বাবার মেয়ের প্রতি দায়িত্ব হলো তার পর্দা মেনটেন করা। যদি ওই বাবা তার মেয়েকে পর্দা না করাইতে পারে, বেপর্দা হওয়ার কারণে ওই মেয়ে দুজকে যাবে, একা যাবে না। মেয়ে তখন আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আমার আব্বা আমারে পর্দা করায় নাই, আমি একা যাব না, আমার বাবাকে নিয়ে আমি দুজকের মধ্যে যাব। দুই নাম্বার, একটা ভাই তার বোনের কারণে দুজকে যাবে। এ ভাইয়েরা, আপনাদের যাদের বোন আছে, আপনারা নিজেরাই তো আপনাদের বোনকে আপনাদের মোটর সাইকেলের পেছনে পরে ঘুরান, আপনারা আপনাদের বোনকে স্কুলে যাইতে দেন ঘুমটা ছাড়া, আপনারা আপনাদের বোনকে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচতে দেন। না না না, আল্লাহর হাবিব বলে, একটা বোন বেপর্দা চলার কারণে ওই বোনটা দুজকে যাবে, একা যাবেন, আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আমার ভাই আমাকে দুজকে যাওয়া থেকে আটকানোর জন্য আমাকে পর্দা করায় নাই, আল্লাহ আমি একা যাব না, আমার ভাইটাকে সহ নিয়ে আমি দুজকের মধ্যে যাব। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলে, তখন মেয়েটা তার ভাইকে নিয়ে পর্যন্ত দুজকে যাবে। এখানে যারা বসেছেন সন্তান, আমরা তো সবাই একজন না একজন মায়ের সন্তান। আমরা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে নবী বলেন, কোন সন্তান যদি তার মাকে পর্দা না করায়, এখন সমাজ সভ্য হয়ে গেছে, নিজের বউকে দিয়ে বাচ্চারে কিন্ডার গার্ডেন স্কুলে পাঠায় না, মারে দিয়া ফাটায়, মা বুড়া হয়ে গেছে। কিন্তু আপনি জানেন না আপনার মা বুড়া হইল আপনার মা পর্দা করা ফরজ। বলে হুজুর কেন? কারণ এটা আল্লাহ তাআলার আদেশ। সন্তান শুনে নাও, কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই মা দুজকে যাবে, একা যাবে না। আল্লাহ তাআলার কাছে বলবে আমার সন্তান বুঝতো জানতো, আমার সন্তান আমার পর্দা করায় নাই, আল্লাহ আমার সন্তানরে আমার সঙ্গে দুজকে দেন। নবী বলেন, এখানে যারা আছেন অনেকে বিয়া করছেন, শুনেন মুসলমান, নবী কয় একজন পুরুষ মানুষ যদি তার স্ত্রীকে পর্দা না করায়, স্ত্রীকে স্ত্রীকে পর্দা না করায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে স্ত্রীকে পর্দা না করানোর কারণে ওই সন্তান, ওই স্ত্রীর স্বামীটা তার স্ত্রীর সঙ্গে দোজখে যাবে। আর আপনি আপনার স্ত্রীকে পর্দা করাইবেন দূরের কথা, আপনি আপনার স্ত্রীকে এমনি ছেড়ে দেন, আপনার বন্ধু বান্ধবের সামনে ছেড়ে দেন, আপনার স্ত্রীকে আপনি নিজে আদেশ করেন আপনার নিজের ছোট ভাইকে ভাত বাইরে খাওয়ানোর জন্য, কিন্তু আপনি হয়তো জানেনই না আল্লাহর হাবিব বলে একজন ভাবির জন্য তার দেওর হলো কাল সাপের মতো। হাদিস শরীফ বলে একজন ভাবির জন্য তার দেবর হলো মৃত্যু সমতুল্য। আর আপনার বউ, আপনার নিজের স্ত্রী আপনার ভাইয়ের সঙ্গে মার্কেটে যা আপনি কিছু বলেন না, আপনি আপনার স্ত্রীকে আপনার ভাইয়ের সঙ্গে ডাক্তারখানায় পাঠান, এটা আপনি কিছু বলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে একজন স্ত্রী বেপর্দা হওয়ার কারণে ওই ব্যক্তিটা নিজে তার স্ত্রীর কারণে দুজকে যাবে, পড়েন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তা আপনি তো আপনার স্ত্রীকে অটোমেটিক, এটা এলাকাতে গায়ে হলুদের অনুষ্ঠান হইলে আপনি দেন দেড় দেবরের হলুদ লাগাইতো যা, কি কথা কন না কেন? ফানি তোলবার লাগে এই বেডি ডেক লইয়া ডেকসি লইয়া কলসি লইয়া যায় পুকুরের ভিতরে, যায়নি? এগুলো করে না চান্দিনা এলাকায়? এগুলো হয় না? এগুলো করে অ্যাভেলেবেল, আপনি এগুলো জানেন না, নর্মাল বিষয়। এই নর্মাল বিষয়ের কারণে আপনি দুদকে চলে যাবেন। আপনি কি মনে করছেন আমাদের জন্য জান্নাত একবার সহজ করে দিয়েছে? আল্লাহর হাবিব বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। তো আমরা তো অল্প আমল, আমাদের অল্প আমলের মধ্যে অধিক পরিমাণ ত্রুটি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো পড়ি, আমার স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ছেলের বউ বেপর্দা, আমার মা বেপর্দা, তাহলে আপনার এই ইবাদত কোনো লাভ হবে না। খোরাসান নামক এলাকা, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলার একজন খাস বান্দা বসবাস করতেন, আবুল হাসান তাস্তরি রহমতুল্লাহ আলাই। উনি বলে, আমি একদিন নামাজরত অবস্থায় ছিলাম ফজরের সময়, হঠাৎ করে আমার ঘরের মধ্যে দেখতেছি হঠাৎ করে একটা সুবাস আসতেছে, সুঘ্রাণ আসতেছে। আমি দৌড়ে গেলাম, কবরের সামনে যায় দেখতেছি আমার সম্মুখে একটা পুরাতন কবরের মধ্য থেকে কেমন জানি একটা সুঘ্রাণ আসতেছে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলাম, আল্লাহ এটা কার কবর যার কবর থেকে এত সুঘ্রাণ আসতেছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জানাইয়া দিতেছে, ও আল্লাহর বান্দা, এটা এমন একজন বান্দার কবর যেই বান্দার স্ত্রী এখনো পর্যন্ত টানা তিন মাস খাবার ছাড়া তার ঘরের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করতেছে, আর আল্লাহ তাআলা তার স্ত্রীর পর্দার কারণে তার কবরের মধ্যে নাজাত প্রদান করেছে।
সুবহানাল্লাহ।
আর বর্তমান জামানার ভিতরে জামাই মরে গেছে তো এটা শেষ।
কি কথা কয় না কেন? আপনি ভিক্ষুক বলবেন ভিক্ষা করে, আর ভিক্ষা করলে পর্দার সাথে ভিক্ষা করা যায়। আপনি ভালো মানুষ বলবেন ভালো, হ্যাঁ ভালো, কিন্তু এটা ভিক্ষা করতে যায় তো এটা পোশাক আশাকের অবস্থা ভালো না। আমার চোখের সামনে আমার এক ওস্তাদ, কখনো ওনার সামনে কেউ হাত বাড়াইলে উনি ওনাকে ফিরিয়ে দিতেন না। এই রমজানের ঈদের আগের কথা, দুই তিন দিন আগের। তো ওই ওস্তাদ আমারে শুধু ওই রাত্র প্রায় আড়াইটা বাজে আমারে কয়, তুই যে আলহামদুলিল্লাহ আল্লাহ তোর টাকা পয়সা দিছি, তুই এগুলার দেশ না কেন? আমি কইলাম হুজুর এগুলার কেমনে দিতাম কন, এগুলার তো শরীরের সব গঠন আকৃতি সব ঠিক আছে হুজুর, এটা তো না কাজ করতে পারে। তা আমি কইলাম হুজুর এখন দেখেন আপনার একটা পরীক্ষা দেখাই। ক কি দেখা? তো পিছন দিয়ে এসে একটা বাচ্চা কোলে আসে, হুজুর আসসালামু আলাইকুম হুজুর কিছু। আমি কইছি শোনো, আমার আম্মা বাড়িতে একা, আমরা একটা কাজের লোক খুব বেশি দরকার, তুমি ভিক্ষা করে যা পাও আমি সেই বেতন দিমু, তুমি আমার বাড়িতে কাম করবা। বেটি আমার ডাইরেক্ট দিলে দিবেন, না দিলে নাই, এত রকমের কথা কন কি লেগা? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এমন কাজ করতে চায় না, ছোট ছোট পোলাপান ভিক্ষা করে। আমি কইলাম আপনাদের দোয়ার মধ্যে আমার এক ভাই রেজাউল করিম, এর কুমিল্লা শহরে অনেকগুলো হোটেল, আপনার ক্যান্টনমেন্টে জিয়ান রেস্তোরাঁ, এটাও উনি চালায়। আমি একদিন একটা কইলাম যে ওইখানে তো লোক টোক, আমি কই ভাই অনেক ফোলাপান আছে, যদি কোনো কখনো ফেঁসে বেড়া যায়, যদি কামের কথা কই, যদি করবো তো আপনি আমার কাছে লইয়ে। আমি একটারে কইলাম যে তুই কাজ করবি? আমার দিকে সাইয়া মুসকি মুসকি আসে, আত্রা বাড়াই দিছিল, আত্রা নিয়ে ডলতে ডলতে ফিরা অন্যদিকে দমন মারছে। তো বুঝলাম যে এটা সিটার, এটা ভিক্ষুক না, ঠিক আছে না? তো এই জন্য আপনি আমি বলে হুজুর আমরা তো পেটের দায় মানুষের সামনে চলে যায়, আরে ভিক্ষাও যদি করে ওই ব্যক্তিও পর্দা মেনটেন করে করতে পারে, কি কথা বলেন না কেন? এই জন্য সাবধান মা বোন যারা পর্দার আড়ালে শুনছেন, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখা যায়, অনেক মহিলারা ভিক্ষুকের বেশা ইচ্ছা সুন্দর কথা বলবে, এক গ্লাস পানির লেগে ফাটাইয়া আপনার একটা না একটা সঙ্গে কিন্তু ঘর থেকে অনেক কিছু নিয়ে চলে যাবে। এমন পাওয়া যায় না অনেক, এগুলা থেকে অনেক সাবধান হইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাক, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্দার ব্যাপারে আরো কি বলেন শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একজন পুরুষ মানুষ যদি তার মহিলাদেরকে পর্দা না করাইতে পারে, তাহলে ওই পুরুষ মানুষ যেন জ্বলন্ত একটা আগুন, জ্বলন্ত একটা আগুন, ওই আগুনের মধ্যে তাকে পেছন দিয়ে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিবে, ওই পুরুষ মানুষ কি ওই আগুনটাকে ভয় করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আগুনে পড়তে কে না ভয় করবে? নবীজি বলে, তাহলে সে ব্যক্তিকে বলো সে যেন তার স্ত্রীদেরকে পর্দা করায়, সে যেন তার কন্যাকে পর্দা করায়, মাকে পর্দা করায়, তার ঘরের মধ্যে যত মহিলা তাদেরকে পর্দা করায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন? নবীজি বলে, যদি সে এগুলা না করে তাহলে ইন্তেকাল করার পরে বেহিসাব ওই ব্যক্তি দুজকের আগুনের মধ্যে পড়বে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কি বলবেন? নবীজি বলে, একটা ভারী হাতুড়া দ্বারা কেউ তোমার মাথার মধ্যে আঘাত করুক, তুমি কি চাও নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, না আমি চাই না। নবীজি বলতেছে, শোনো, যদি না চাও দুনিয়ার জমিনের মধ্যে তোমরা তোমাদের নারীদেরকে পর্দা করাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন? নবীজি বলেছে, যদি তোমরা এগুলা না করো তাহলে তোমাদের মুখের মধ্যে গরম হাতুড়ি দ্বারা, লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হবে। ও বন্ধু, আপনি আজকে বাড়িতে যে আপনি যদি আপনার বউরে কর, আর ঘুমটা ছাড়া বাইর হইও না। বউ দেখবেন আপনার থোতার উপরে বলে দিবে, কি কন আজকে কোন ওয়াজ শুনে আসছেন, আপনি কি মৌলভী সাহেব নাকি? আপনার বউ আপনার কথা শুনতে চাইবে না। তো আপনার বউ আপনার কথা শুনবে কেমনে? আপনি নিজেই তো নামাজ পড়েন না, সিগারেট খেয়ে বউয়ের কাছে যান, মুখের ভিতরে দুর্গন্ধ। এই কথা কয় না কেন? মুখে দুর্গন্ধের অভাব নাই, এই জন্য আপনার বউ আপনার কথাও শোনে না। এজন্য আগে নিজে ভালো হবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বন্ধু শোনেন, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে আপনি আপনার আহালকে বাঁচাইবেন। আগে আপনি নিজে বাঁচতে হবে। বলে হুজুর কেমনে বাঁচবো? ও বন্ধু আপনি বাঁচবেন আগে আপনি নামাজ পড়েন, আপনি ঠিকভাবে চলেন। আপনার কথা শোনাইতে হইলে আপনাকে সেই কোয়ালিটির হইতে হবে। এলাকার মধ্যে একটা নামাজি মানুষ কথা বললে মানুষ যেমন শুনবে, ফুটটা করলে এমন শুনবে নাকি? নামাজি ব্যক্তি কোনো কথা বললে স্বাভাবিক মানুষ তার কথাটা মানবে। একজন নামাজি মানুষ নেককার মানুষ, আর একজন খারাপ মানুষ যে ব্যক্তি নেশা করে সে বললে মানুষ তার পাত্তাও দিবে না। এজন্য আপনি তাদের সঙ্গে তুলনা করে আপনি নামাজি হন, আপনার বউকে পর্দাওয়ালা বানান। তবে অনেক মা বোনদের একটা খাসিয়ত হলো, জামাই ভালা হোক আর খারাপ হোক, জামাই যদি কোনো কিছু না করে ওই নায়ের উপর দিয়ে এটাকে হা বানানোর মহিলারা বড় চেষ্টা করে। আমি মাদেরকে বলবো, আপনারা এমন স্বামীর অবাধ্য হওয়া থেকে সাবধান হয়ে যান। হুজুর কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একজন মহিলা, ওই মহিলা যদি দুনিয়ার জমিন থেকে জান্নাত ক্রয় করে কবরে যাইতে চায়, তাহলে মহিলা যেন একজন স্বামীর অবাধ্য হয়ে যায়, তার স্বামীর আদেশ মেনে চলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি কবরে যাওয়ার, আমি যখন রহমাতুল্লিল আলামিন নবী মেরাজের মধ্যে গমন করলাম, জাহান্নামের মধ্যে আমি রহমাতুল্লিল আলামিন নবী তিন শ্রেণীর মহিলা দেখেছি। এক শ্রেণীর মহিলার চুলগুলাকে আগুনের মধ্যে, আগুনের উপর চুলগুলাকে লটকায়া তার দেহটাকে সেক দেওয়া হচ্ছে। আমি নবীজি মেরাজের মধ্যে যাওয়ার পর আরেক শ্রেণীর মহিলা দেখলাম যাদের স্তনের মধ্যে গরম রড লাগিয়ে দিয়ে তাদেরকে ছেঁক দেওয়া হচ্ছে। আরেক শ্রেণীর মহিলা দেখলাম যাদের মাথাটা নিচের দিকে, পাগুলো উপরের দিকে ছেঁক দেওয়া হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতে পারেন তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই জাতের মহিলা যেই মহিলারা তাদের মাথার চুলকে তাদের মাথা থেকে উঁচা করেছে। দেখবেন আপনার মেয়ে, আপনার বউ, আপনার ছেলের বউ মাথার চুল বাঁধে, মাথা তার সাইড চার আঙ্গুল্লা, কিন্তু মাথার উপরে যে চুল বান্ধা রাখছে এটা আট আঙ্গুল ছয় আঙ্গুল লম্বা বার করে রাখে না? এটা হাদিস শরীফের মধ্যে বলছে উটের কুচের মতো করে রাখছে। আমি এদেরকে দেখছি দুজকের আগুনের মধ্যে পুরায়। নবী বলেন, ওই মহিলা যাদেরকে স্তনের মধ্যে রড লাগিয়ে পুরানো হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা পোশাক পরে উলঙ্গ ছিল সমাজের মধ্যে। হুজুর পোশাক পরে উলঙ্গ কারা? আপনার বউ যে ফাতলা কাপড়টা পরে, ফাতলা শাড়িটা পরে, আপনার বউ যে বোরকা পরে, আপনার মাইয়া যে বোরকা পরে, তার শরীরের আকার আকৃতিতে বোঝা যায়। নবী কয়, এরাই পোশাক পরে উলঙ্গ, এদেরকেই দেখছি স্তনের মধ্যে গরম রড লাগিয়ে ঝুলাইয়া দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের কষ্ট হইতেছে কোনো? শেষ করতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, আরেক প্রকার মহিলা যাদের পাগুলো উপরে ছিল মাথাগুলো নিচে ছিল, তারা কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তারা হইলো ওই প্রকার মহিলা যারা স্বামীর অবাধ্য, স্বামীকে লানত প্রদান করত। জি, স্বামীকে লানত প্রদান করত। দেখবেন আপনি আপনার স্ত্রীকে এই ধরনের কথা ওই ধরনের কথা বলার কারণে আপনার স্ত্রী মাঝে মাঝে আপনাকে লানত দেয়। মহিলাদের মধ্যে এই স্বভাবটা বেশি। মা বোনেরা তাদের স্বামীদেরকে লানত প্রদান করে, বা আল্লাহর গজবও পড়ে না, আহ এই ব্যক্তিটা মরেও না, অমুকের বাপ মরেও না, এমন গজব প্রদান করে, লানত প্রদান করে। নিজের সন্তানকে লানত দেয়, নিজের স্বামীকে লানত দেয়। নবী বলে ওই মহিলা যারা স্বামীর অবাধ্য, স্বামীদেরকে পুরুষদেরকে লানত প্রদান করে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি স্বামীর অবাধ্য মহিলারাও দুজকে জ্বলবে, আপনি তাদের কথা বললেন। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, যদি একটা মহিলা দুনিয়া থেকে জান্নাত ক্রয় করে আসতে চায়, মহিলা যেন তার স্বামীর বাধ্যগত হয়ে যায়। আর মা বোনেরা স্বামীর বাধ্যগত হবে দূরের কথা, স্বামী এক কথা বারবার বলার পরে এই কাজটা মহিলারা আরো বেশি বেশি করতে চায়। না না না, মা বোনেরা আপনি আপনার স্বামীর প্রতি আচরণ সুন্দর করবেন, সদাচরণ। যতটুকু বলতেছি বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ দেন। আপনি আপনার স্ত্রীকে সুন্দরভাবে শাসন পরিচালনা করবেন, তবে সাবধান, আল্লাহর হাবিব বলে তোমরা তোমাদের স্ত্রীদের মুখের মধ্যে আঘাত করবে না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তারা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, আমি আবার আমার মেহমানদেরকে আমার কাছে ফেরত নিয়ে যাব। তোমরা তোমাদের স্ত্রীদেরকে দুনিয়ার কষ্ট দিতেছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তাদের মা বাবার নাম ধরে গালি দিবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী বলেন আমি নবী হলাম মহিলাদের বাবা, এজন্য তোমরা মহিলাদের মা বাবার নাম ধরে গালি দিবা না। আর আপনি সর্বপ্রথম বাড়িতে দেয়া পানিটা দিতে দেরি হইলে অমুক মারানির জি। সাবধান। আরেকটা কথা, প্রবাসীর যারা স্ত্রী মাইকের আওয়াজ শুনতেছেন, এদের ব্যাপারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, দেখতেছেন, দেখবেন, আপনাদেরকে বলছি, আপনাদের স্বামী বিদেশ থাকার কারণে আপনারা একটু বেশি বেশি করে স্বামীর আদেশ মানবেন। বিশেষ করে প্রবাসীর স্ত্রী যারা, এরা স্বামীর আদেশ মানতে চায় না, অবাধ্য হয়ে চলাফেরা করে। আমি বলবো অনেক প্রবাসী ভাইরা মাঝে মাঝে ফোন করে এদের ব্যাপারে বিচার দেয়, হুজুর আমার স্ত্রী কথা শোনে না, আমার স্ত্রী আমার কথা মেনে চলতে চায় না। এক ব্যক্তি নয় বছর স্ত্রী কথা শোনে না বিদায় আমাকে গত কিছুদিন আগে মাদারীপুর থেকে কল দিয়েছে, হুজুর আমার স্ত্রী কথা শোনে না, আমি চাচ্ছি তালাক দেওয়ার জন্য কি করা যায়? আমি বললাম ক্ষমা করা মহত্বের লক্ষণ। বিদেশ করেন কয় বছর? হুজুর নয় বছর। বাড়িতে আসছেন কয়বার? হুজুর নয় বছরে আটবার আসছি। আমি জিজ্ঞাসা করলাম তবুও ভালো হয় না, এখন থেকে দেশেই থেকে যান, নয় বছর ইনকাম দিয়ে দেশে ব্যবসা করেন, স্ত্রী আপনার অবাধ্য হবে না। তবে আমি আমার মা বোনদের কাছে বলবো, আপনার স্বামী নিজের গায়ের ঘামগুলা ঝরাইয়া ঝরাইয়া বাহিরের দেশে বড় কষ্ট করে, আপনার স্বামী আপনাদের জন্য নিজে না খেয়া খেয়া টাকা পয়সাগুলা পাঠায়। আপনারা যারা প্রবাসীর আত্মীয় স্বজন আছেন, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের আত্মীয়র কেউ প্রবাসী আছে, আপনারা তাদের সঙ্গে কথা বলতে বড় সাবধানতা অবলম্বন করবেন। কারণ আমার আল্লাহ তাআলা এই প্রবাসীদের প্রতি এমন রহমত দিয়েছেন, তবে এদের ইনকামের মাধ্যমে আপনারা আপনাদের রিজিক পান, এদের রহমত আপনারা পাওয়ার জন্য এদের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। তবে মনে রাখবেন, কোনো প্রবাসী ভাই, কোনো কাজকর্ম করনেওয়ালা ব্যক্তি যদি এমন কাজকর্ম করতে করতে ইন্তেকালও করে, আপনি এদেরকে কষ্ট দেওয়ার কারণে কবরে গেলে আযাব পাইবেন। কিন্তু নবীজি বলেন, পরিবারের জন্য খরচ করতে যাইয়া, পরিবারের জন্য ইনকাম করতে যাইয়া কেউ যদি মারা যায়, তার মরণটা শহীদের মরণ হয়। বলেন সুবহানাল্লাহ। দেখবেন মাঝে মাঝে অনেক বিদেশি মারা যায়, কাজ করতে আসছে এলাকার ভিতরে, লোক হঠাৎ করে মারা যায় না। এই সমস্ত লোকগুলাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এগুলা শহীদের মর্তবা পায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে শহীদের মর্তবা নেওয়ার এবং যা কিছু বলেছি প্রত্যেকটা বিষয় এলোমেলো ভাবে গোছানো মাঠ, এই তো অগোছালো মাঠ থাকার কারণে অগোছালোভাবে অনেকগুলো কথা বলেছি। আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বলেন আমিন। কন না আমিন কন। ভাই ফদ্দা চলবো না? হ্যাঁ, আমরা কইতেন পারতেন না ভাই, যে বেরিয়ে ডরান ডরান।